একটু খানি কথামৃত। ভক্ত জিজ্ঞাসা করিলেন, তবে সংসার মায়া বলে কেন? ঠাকুর বলিলেন, যতক্ষণ ঈশ্বরকে না পাওয়া যায় ততক্ষণ নেতি নেতি করে ত্যাগ করতে হয়। তাকে যারা পেয়েছে তারা জানে যে তিনি সব হয়েছেন। তখন বোধ হয় ঈশ্বর মায়া, জীব জগৎ, জীব জগৎ শুদ্ধ তিনি। যদি একটা বেলের খোসা, শাঁস, বিচি আলাদা করা যায়, আর একজন বলে বেলটা কত ওজন ছিল দেখো তো, তুমি কি খোলা বিচি ফেলে শাঁসটা কেবল ওজন করবে? না, ওজন করতে হলে খোলা বিচি সমস্ত ধরতে হবে, ধরলে তবে বলতে পারবে বেলটা এত ওজনে ছিল। খোলাটা যেন জগৎ, জীবগুলি যেন বিচি। বিচারের সময় জীব আর জগৎকে অনাত্মা বলেছিলে, অবস্তু বলেছিলে। বিচার করবার সময় শাঁসকেই সার, খোলা আর বিচিকে অসার বলে বোধ হয়। বিচার হয়ে গেলে সমস্ত জড়িয়ে এক বলে বোধ হয়। আর বোধ হয় যে সত্তাতে শাঁস, সেই সত্তা দিয়েই বেলের খোলা আর বিচি হয়েছে। বেল বুঝতে গেলে সব বুঝিয়ে যাবে। অনুলোম বিলোম, ঘোলেরই মাখন, মাখনেরই ঘোল। যদি ঘোল হয়ে থাকে তো মাখনও হয়েছে, যদি মাখন হয়ে থাকে তাহলে ঘোলও হয়েছে। আত্মা যদি থাকেন তো অনাত্মাও আছে। যারই নিত্য তারই লীলা, যারই লীলা তারই নিত্য। যিনি ঈশ্বর বলে গোচর হন তিনি জীবজগৎ হয়েছেন। যে জেনেছে সে দেখে, তিনি সব হয়েছেন। বাপ, মা, ছেলে, প্রতিবেশী, জীব জন্তু, ভালো মন্দ, সূচি অসুচি সমস্ত। প্রতিবেশী বলিলেন, তবে পাপ পুণ্য নাই? ঠাকুর বলিলেন, তিনি যদি অহং তত্ত্ব রেখে দেন তাহলে ভেদ বুদ্ধিও রেখে দেন, পাপ পুণ্য জ্ঞানও রেখে দেন। তিনি দু একজনেতে অহংকার একেবারে পুছে ফেলেন। তারা পাপ পুণ্য ভালো মন্দের পার হয়ে যায়। ঈশ্বর দর্শন যতক্ষণ না হয় ততক্ষণ ভেদ বুদ্ধি ভালো মন্দ জ্ঞান থাকবেই থাকবে। তুমি মুখে বলতে পারো আমার পাপ পুণ্য সমান হয়ে গেছে, তিনি যেমন করাচ্ছেন তেমনি করছি, কিন্তু অন্তরে জানো যে ওসব কথা মাত্র। মন্দ কাজটি করলেই মন ধুকধুক করবে। ঈশ্বর দর্শনের পরও তার যদি ইচ্ছা হয় তিনি দাস আমি রেখে দেন। সে অবস্থায় ভক্ত বলে, আমি দাস, তুমি প্রভু। সে ভক্তের ঈশ্বরীয় কথা, ঈশ্বরীয় কাজ ভালো লাগে। ঈশ্বর বিমুখ লোককে ভালো লাগে না, ঈশ্বর ছাড়া কাজ ভালো লাগে না। তবেই হলো। এরূপ ভক্তেরও তিনি ভেদ বুদ্ধি রাখেন। ভক্ত বলিলেন, মহাশয় বলছেন ঈশ্বরকে জেনে সংসার করো, তাকে কি জানা যায়?
ঠাকুর বলিলেন, তাকে ইন্দ্রিয় দ্বারা বা এ মনের দ্বারা জানা যায় না। যে মনে বিষয় বাসনা নেই, সেই শুদ্ধ মনের দ্বারা তাকে জানা যায়। ভক্ত বলিলেন, ঈশ্বরকে কে জানতে পারে? ঠাকুর বলিলেন, ঠিক কে জানবে? আমাদের যতটুকু দরকার ততটুকু হলেই হলো। আমার এক পাতকুয়া জলের কি দরকার? এক ঘটি হলেই খুব হলো। চিনির পাহাড়ের কাছে একটা পিঁপড়ে গেছিল, তার সব পাহাড়টা কি দরকার? একটা দুটো দানা হলেই হেউ ঢেউ হয়। ভক্ত, আমাদের যে বিকার, এক ঘটি জলে হয় কই? ইচ্ছে করে ঈশ্বরকে সব বুঝে ফেলি। ঠাকুর, তা বটে, কিন্তু বিকারেরও ঔষধ আছে। ভক্ত, কি ঔষধ? তার নাম গুণগান, তাকে সর্বদা প্রার্থনা। আমি বলেছিলাম, মা, আমি জ্ঞান চাই না, তোমার জ্ঞান তোমার অজ্ঞান সব তুমি নাও, শুধু আমায় তোমার পাদপদ্মে কেবল শুদ্ধা ভক্তি দাও, আর কিছুই চাই না। যেমন রোগ তার তেমনি ঔষধ। গীতায় তিনি বলেছেন, হে অর্জুন, তুমি আমার শরণ লও, তোমাকে সব রকম পাপ থেকে আমি মুক্ত করব। তার শরণাগত হও, তিনি সুবুদ্ধি দেবেন, তিনি সব ভার লবেন, তখন সব রকম বিকার দূরে যাবে। এ বুদ্ধি দিয়ে তাকে বোঝা যায় না। এক সের ঘটিতে কি চার সের দুধ ধরে? আর তিনি না বুঝালে কি বোঝা যায়? তাই বলছি, তার শরণাগত হও, তার যা ইচ্ছা তিনিই করুন, তিনি ইচ্ছাময়। মানুষের কি শক্তি আছে? জয়তু শ্রীরামকৃষ্ণ।